আলোচনার জন্য আগামী ২ জুন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি সূত্রে একথা জানানো হয়েছে। জানা গেছে, সেদিন ঐক্যমত্য কমিশন সর্বদলীয় বৈঠক ডেকেছে, যাতে কমিশনের প্রধান হিসেবে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা। এদিকে বিএনপি নেতারা বলছেন, ডিসেম্বরের পর জাতীয় নির্বাচন হবার কোনো কারণ দেখছেন না তারা। সংস্কারের অজুহাতে একটি গোষ্ঠী ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় বলেও অভিযোগ তাদের।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে জাতীয় শিল্পকলায় আলোকচিত্র ও হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। সকালে এ প্রদর্শনীর উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় তিনি বিএনপির প্রতি প্রধান উপদেষ্টার অবস্থানের সমালোচনা করেন। বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রয়োজনে নির্বাচন আদায় করে নেওয়া হবে।
আমাদের এই বিজয় ছাত্র জনতার বিজয়। তার ছাত্র জনতা মানেই তো জনগণ ব্যতীত ছাত্র না, ছাত্র ব্যতীত জনগণ না। এই বিজয়ের যে সুফল তারা নতুনবার যদি ভোগ করতে চায়, তাহলে তারা ভুলে পড়বে, ইতিহাসের রাস্তা করে যায়।
জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির আরেক সদস্য amir khasru মাহমুদ চৌধুরী বলেন, ৫ই আগস্টের পর জন্ম নেয়া কয়েকটি দল ছাড়া সবাই ডিসেম্বরে নির্বাচন চায়।
আর নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায় না কারা? তাইলে বলি, বাংলাদেশের মানুষের সাথে এদের কোনো সম্পৃক্ততা নাই। এরা জানেও না কি কি দল আছে, নিবন্ধন নাই, ৫ আগস্টের জন্ম, এরা চায় না।
এদিকে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কৃষক দলের আলোচনা সভায় salahuddin ahmed বলেন, আলোচনার জন্য দুইজন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
আগামী 2 তারিখ আবার ডেকেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজের কোনো খবর নেই। কিছু কিছু শক্তি সেই গণতান্ত্রিক শক্তিসমূহের মধ্যে ফাটল ধরানোর জন্য অবিরাম প্রচেষ্টা করে যাচ্ছে। কেউ বিদেশে থেকে, কেউ স্বদেশে, কেউ বুঝতে চাচ্ছে না গণতান্ত্রিক উত্তরণ কবে হবে।
সংস্কার কমিশনের সব প্রস্তাবে সব রাজনৈতিক দলের কেন একমত হতেই হবে, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির এই নেতা। আরও বলেন, সংস্কারের অজুহাতে বিলম্বিত করা হচ্ছে জাতীয় নির্বাচন।
অ্যাটাক হয়েছে হোক বন্যার জন্য।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.